মূল ব্যাপার একদম মূল ব্যাপার সেটা হইতেছে বাংলাদেশকে ইন্ডিয়া কি দেখতে চায় আর বাংলাদেশ কি হয়ে উঠতে চায় এই দুয়ের দ্বন্দ্ব বাংলাদেশকে অশান্ত করে রাখছে এইটা যতদিন ফয়সলা না হবে ততদিন এই অশান্তি যাবে না বাংলাদেশে ইন্ডিয়া আসলে কি চায় আর কিভাবে চায় এই দুইটা প্রশ্নের উপরে নির্ভর করতেছে আপনার বোঝাপড়া বাংলাদেশ কেন অশান্ত থাকতেছে আর কেনই বা খুব সহসা এই অশান্তি থেকে স্থিতিশীল হওয়ার সম্ভাবনা নাই কেউ কিছু মনে করেন না আমার এই কথা শুনে আবার কেউ হতাশ হয়ে যায় না কিন্তু এটা বাস্তবতা বাস্তবতাকে মোকাবেলা করাটা ভালো এই দুইটা প্রশ্ন ফয়সালা করেন বাংলাদেশ শান্ত হবে স্থিতিশীল হবে এই জন্য এই দুইটা প্রশ্নের উত্তর সমস্ত রাজনৈতিক দলকে দিতে হবে সেটা হইতেছে ইন্ডিয়া প্রশ্নে ইন্ডিয়ান নীতির প্রশ্নে আপনার অবস্থানটা কি এটা পরিষ্কার করতে হবে আপনি কি জানেন কিনা ইন্ডিয়া আসলে কি চায় বাংলাদেশে আসেন একটু বুঝে দেখি বাংলাদেশে ইন্ডিয়া কি চায় ইন্ডিয়া সেটাই চায় হাসিনা তারা আর বাংলাদেশে মতো একটা যে বাংলাদেশে নানা মাধ্যমে বাংলাদেশকে একটা ভারতের অধীনস্থ রাজ্য হিসেবে টিকায় রাখবে রাষ্ট্র হিসেবে না একটা রাজ্য হিসেবে সেখানে নাগরিকরা ভোট দিতে পারবে না রাষ্ট্রের কোন ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থাকবে না আদালত থাকবে না থাকলে সেটা আজ্ঞাবাহ নির্বাচন কমিশন থাকবে না থাকলে সেটা আজ্ঞাবহ যা বলবে সেটাই করবে পুলিশিং থাকবে না পুলিশিং মানে হবে ধরো পিটো মারো খাও ঘুষ খাও এটাই হবে পুলিসিং ব্যুরোক্রেসি থাকবে না মানে একটা রাষ্ট্র হয়ে ওঠার জন্য যা যা দরকার তার কিছুই থাকবে না সিভিল সোসাইটি থাকবে না মিডিয়া থাকবে না স্বাধীন কি পেঁয়াজও তুমি উৎপাদন করতে পারবে না করলেও আমদানি করতে হবে তোমার দেশে ডাক্তারি বলে কিছু থাকবে না তোমার রোগ এলে চিকিৎসার জন্য ইন্ডিয়া যেতে হবে আপনার দেশের জুই না আর তেল বিক্রি হবে না যতই ভালো কোয়ালিটি হোক না কেন প্যারাসুর চলবে আপনার চাকরি হবে না বাংলাদেশে এক্সিকিউটিভ আসবে ইন্ডিয়া থেকে বিয়ার বাজার ঈদের বাজার আপনি করতে যাবেন ইন্ডিয়ায় ঈদ করবেন কিন্তু গরু করবেন দিতে পারবেন না সি আপনি এত খারাপ রক্ত পিপাসু গরু করবেন দিতেছেন পশু হয়ে যাবে সবাই আপনি পায়জামা পাঞ্জাবি টুপি পড়তে পারবেন না আপনি মাদ্রাসায় বাচ্চাকে পড়াইতে পারবেন না আপনার মসজিদে ঢুকে পেটানো হবে ফিলিস্তিনের আলাকসা মসজিদের মতো আপনার বাইতুল মোকারমের চার পাশে থাকবে পুলিশের ঘেরাও আপনাকে কাটাতারে ঘিরে রাখা হবে তারপর নিয়ম করে আপনাকে মাইরা কাটাতারে ঝুলাই রাখা হবে বর্ডারে আপনার নদীতে পানি আসবে না কারণ সব নদীতে বাদ দিয়ে রাখবে আন্তর্জাতিক আইন অমান্য করে বর্ষা আবার ভালোবেসে বাদ খুলে দিবে বাসায় দিবে আপনি সাশের পানি পাবেন না ফসল ফলাইতে পারবেন না নদী শুকায় যাবে হাহাকার হবে পানির স্তর নিচে নামে যাবে আপনি পাম্প বসায় পানি তুলবেন এই কাজ করতে গিয়ে আপনি ভূগর্ভস্থ পানিতে মারণ বিষ আর্সেনিক আপনার জীবনী শক্তি ধ্বংস হবে লেখাপড়া হবে না আপনাকে সারা রাত কারণ আপনি পাঁচ বছর নামাজ পড়েন আপনি আম আমলিক করেন ছাত্রলীগ করছেন এটাই আপনার যোগ্যতা এই যোগ্যতা বলে যে কটা সরকারি চাকরি তার সিংহভাগ আপনি নিয়ে নেবেন আপনারে পড়ানো হবে আপনি আসলে অখণ্ড ভারতের অংশ আপনি জানবেন মুসলমানরা আসলে বহিরাগত আপনি কথা বলবেন আপনাকে জেলে না হবে পিটানো হবে ক্রস ফায়ারে মেরে ফেলা হবে দেশ ছাড়া করা হবে পেটের নারী হুদি বেড করে সিমেন্টের স্লাব বেয়ে নদীতে ডুবাই দেওয়া হবে কোনোদিন আপনাদের খুঁজে পাওয়া যাবে না চলন্ত স্ট্রেনের নিচে ফেলে দেওয়া হবে হাত পা ব্যাংকটা নয়তো আঙা ঘরে বন্দি রাখা হবে বছরের পর বছর এ আনা ঘর আর কোথাও না আপনার ক্যান্টনমেন্টের মধ্যে সবাই জানে সব জেনারেল জানে তারপরে ওইটা চলবে কোনো বানায় বলা না তাই না সবকিছুই ঘটছে বাংলাদেশে আর এইসবের কারণ আর কিছু না কারণ একটাই সেটা হইতেছে বাংলাদেশ একটা মুসলিম মেজরিটি দেশ আর সেই বাংলাদেশ ভারতের মিথিক্যাল অতীতের অংশ সে অখণ্ড ভারতের অংশ বাংলাদেশ সেই অংশ সে ফেরত চায় তার আগে তাকে পরিশুদ্ধ করে নিতে চায় তার জনগোষ্ঠীকে কারণ এই জনগোষ্ঠী আগে হিন্দুই ছিল তারা মুসলমান আগ্রাসনে ধর্মান্তরিত হয়েছে বলে তারা মনে করে এদের পরিশুদ্ধ করতে হবে যেন মননে সে অখণ্ড ভারত মাতার সন্তান হইয়া ওঠে তাকে নতুন এক ধর্মে দীক্ষিত করতে হবে যার নাম অসাম্প্রদায়িকতা এই অসাম্প্রদায়িকতা ধর্মে আপনি কুরবানি দিলে সাম্প্রদায়িক বর্বর কিন্তু পয়লা বৈশাখের নামে অষ্টমীর এক দালিয়া উদযাপন করতে পারবেন আপনি বুঝবেনই না যে আসলে আপনার পয়লা বৈশাখের আড়ালে আপনি আসলে পূজার অষ্টমী করতেছেন আপনি পূজা মণ্ডপে যেতে পারবেন কিন্তু ঈদের নামাজে দাঁড়াইলে আপনি সাম্প্রদায়িক পূজায় গেলে আপনি অসাম্প্রদায়িক ঈদের নামাজে দাঁড়াইলে আপনি সাম্প্রদায়িক তারপর একদিন টুপ করিয়া ভারত আপনাকে অখণ্ড ভারত মাতার অংশ করে নেবে সিলেবাস কমপ্লিট থ্যাংক ইউ ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ এরই আপনার ডেস্টিনি হয়ে গেছে এই যে আওয়ামিয়ার ইন্ডিয়ান প্রজেক্ট তাই মোমেন প্রকাশ্যে বলছিল ভারতকে সে বলছে হাসিনাকে টিকায় রাখতে হবে শোনেন আবার শোনেন অনেক আগের কথা আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে শুনেছেন শুধু তাই না ভারত আর বাংলাদেশের স্বার্থ যে এক সেটাও সে ঘোষণা করছে ভারতের বিজয়ী আমাদের বিজয় শুনেন আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন তাহলে আপনার মূল সংকট হচ্ছে আপনার বাংলাদেশ রাষ্ট্র থাকবে কিনা ইজ এ ইন্ডিয়ার প্ল্যান সে হায়দ্রাবাদ খাইছে সে গোয়া খাইছে সে জুনাগর খাইছে সে সিকিম খাইছে সে কাশ্মীর খাইছে একইভাবে বাংলাদেশকে খায় নেবে সে তার অখণ্ড ভারতকে সম্পূর্ণ করবে যেইটা তার স্বপ্নে আছে যেটা তার সংসদ ভবনে লাগাইছে অখণ্ড ভারত তাই বাংলাদেশের সার্বভৌমত্বের সংকট আপনার প্রধান সংকট আপনার প্রধান আশঙ্কা মহাভারতের বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা এ আশঙ্কাকে আমরা আসলে কিভাবে মোকাবেলা করবো এখন প্রথমত আমাদের দেশের ভিতরে একটা শক্তিশালী জাতীয় ঐক্য লাগবে সেই জাতীয় ঐক্যের সম্ভাবনাকে সবসময় ধ্বংস করে দেয় ইন্ডিয়ানরা আমি কাউকে উদ্দেশ্য করে বলতেছি না কিন্তু আপনারা দেখছেন বৃহত্তর জাতীয় ঐক্য কারা নষ্ট করছে যেটা পাঁচই আগস্টে তৈরি হয়েছিল জুলাই আগস্ট বিপ্লবে তৈরি হয়েছিল তাতে যে আকাঙ্ক্ষা কারা কিভাবে ধ্বংস করছে সেটা আপনারা দেখছেন দুই নম্বর হতেছে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো পুনর্নির্মাণ করতে হবে যেগুলো আছে না ভেঙে দিয়ে গেছে যেটাকে সংস্কার বলতেছে প্রফেসর ইউনুসের সরকার তার ফলে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো যে ধ্বংস করছে আছে না তা পুনর্গঠিত হবে সংস্কার এই জন্যই এত সংস্কার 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 শোনা হচ্ছে কোন সংস্কার করতে দিতে চাচ্ছে না কারা আপনারা জানেন আপনারা দেখতেছেন সংস্কার করতে যে নির্বাচনে মাহুজান মাহুজ আনাম যখন লেগে এটা কই থেকে আসে এটা দিল্লি থেকে আসে দিল্লি থেকে কয়া দেয় মাহুজ আনাম লিখে দেয় চ্যাপে দেয় নির্বাচন বিএনপি কবে চাইছে দুই হাজার পঁচিশের মার্চ এপ্রিলে সেই দুই হাজার চব্বিশের ডিসেম্বরে চাইছে আমি ব্যানে ব্যানে করছি না দেখেন ডিসেম্বরে করছে আগামী তিন চার মাসের মধ্যে নির্বাচন তারিখ দেখানা কি ব্যাখ্যা দিবেন দুই হাজার পঁচিশের এপ্রিলে কেন চাইছিলেন বা মার্চে কেন চাইছিলেন নির্বাচন আপনি তো এখন ডিসেম্বরে চান নির্বাচন মানে আপনি এখন কনভিন্স যে ডিসেম্বরের আগে নির্বাচন সম্ভব না তাইলে মার্চ এপ্রিলে কেন চাইছিলেন এদিকে খেলা পাইছেন ভাই যান দেশের ভাগ্য নিয়ে দেশের ভবিষ্যৎ নিয়ে খেলাইটা সিরিয়াস চিন্তা না করে একটা কথা কহে দিবেন আপনি তাহলে তো সিনিয়র সিনিয়র নেতারা আবার দেখেন বিএনপি স্পষ্ট করে বলছে বর্তমানে দেশে আলোচিত প্রায় সব সংস্কার প্রস্তাবই আমাদের একত্রিশ দফায় অন্তর্ভুক্ত আছে তার মানে সংস্কার করার দরকার নাই এরা তারা কেমন বলছেন নভেম্বরের চোদ্দ তারিখ দুই হাজার চব্বিশ রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা ও নাগরিক ভাবনা শীর্ষক সেমিনারে বলছেন খুব ভালো কথা মেনে নিলাম যে এই একত্রিশ দফায় হইতেছে সংস্কার তাইলে একত্রিশ দফায় তো সব সংস্কার আছে তাই না তারা প্রমাণিত কইছে তাইতো তো বলছে তারেক রহমান এটা করতে কত টাইম লাগবে বিএনপির বিএনপি এটা বলছে তারেক রহমানের বক্তব্যের সপ্তাহ তিন এক পরে যে কত সময় লাগবে সংস্কার করতে তিন থেকে চার মাস লাগবে এই সংস্কার করতে যে সংস্কারের আলাপ হইতেছে সেটাই একত্রিশ দফায় আছে আর সেই সংস্কার করতে তিন থেকে চার মাস সময় লাগবে বিএনপির কথায় তাইলে বর্তমানে দেশে আলোচিত প্রায় সব সংস্কার প্রস্তাবই যদি বিএনপির একটি দফা অন্তর্ভুক্ত থাকে আর সেই সংস্কার করতে যদি তিন থেকে চার মাস লাগে তাহলে কি বিএনপি একত্রিশ দফা ক্ষমতা নট তিন থেকে চার মাসের মধ্যে বাস্তবায়ন করতে দেখাবে পারবে বুধাই একটা কথা বলে দিলে এইল যাই হোক বাদ দেন এরপরে আমাদের আর কি লাগবে এটা খুব গুরুত্বপূর্ণ আসেন এটা একটু বুঝে দেখি এরপর আমাদের লাগবে এমন একটা শক্তির বন্ধুত্ব যারা আমাদের সার্বভৌমত্বের রক্ষা কবচ হয়ে থাকবে মানে ইন্ডিয়া যদি আমাদের অ্যাটাক করতে আসে আমাদের পাশে কে দাঁড়াবে কারা হইতে পারে সেই শক্তি আমাদের খুব বেশি চয়েস নাই কিন্তু কারা হইতে পারে বলেন ওয়েস্ট পশ্চিম হ্যাঁ এই পশ্চিম ভাই ইসলাম অফ দুনিয়া আমেরিকা আমাদের ইন্ডিয়ার হাতে তুলে দিছিল ভুলে যায় না ওয়ান ইলেভেন করে হাসিনার পুরো টাইম ওয়েস্ট দুই হাত তুলে হাসিনাকে সাপোর্ট দিছে দেয় এমন কি হাসিনা যখন পাখির মতো মানুষ মারতেছিল বর্ষা বিপ্লবে কেউ কিছু বলছে বলে এই ইন্ডিয়া আমাদের ইসলামী জঙ্গিরা বাংলাদেশের দখল নিয়ে নেবে তাই এই পশ্চিম সেটাই করবে যা ইন্ডিয়া ইন্ডিয়ার চাওয়াকে পশ্চিম সাপোর্ট করবে সব সময় তাহলে আমাদের চয়েস একটাই চীনের সাথে অর্থনৈতিক সামরিক রাজনৈতিক কূটনৈতিক একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করা এটা একটা অতি জটিল এবং বিপজ্জনক কাজ হবে কেন বিপজ্জনক হবে আর এই কাজ করতে গেলে পশ্চিমার ইন্ডিয়া ঝাঁপে পড়বে একসাথে চীনের সাথে সম্পর্ক তৈরি করতে গেলে আমাদের প্রবল শক্তিশালী রাজনৈতিক ঐক্য লাগবে দেশের মধ্যে আর তেমন জনপ্রিয় মেধাবী রাজনৈতিক নেতা লাগবে এই কাজ করার জন্য আর দেশের মধ্যে লাগবে বুদ্ধিবৃত্তিক কাজ একাডেমিয়া থেকে বিশ্ববিদ্যালয় থেকে সিভিল সোসাইটি থেকে মিডিয়া থেকে তারা তৈরি করবে ন্যারেটিভ কবি শিল্পী সাহিত্যিকরা একমাত্র তখনই বাংলাদেশের ভবিষ্যৎকে রক্ষা করা যাবে সফলভাবে মনে রেখেন এই কাজটা যারাই অ্যাডভান্স করার সামর্থ্য রাখে তাদেরকে আগে আইডেন্টিফাই করা হবে আর বাড়তে দা হবে না এমন কাজ করার লোক কিন্তু বেশি হয় না আপনারা জানেন কিভাবে তাদেরকে বাড়তে দেওয়া হয় না আমি আপনাদেরকে দুইটা এক্সাম্পল মাত্র দুইটা বেস্টার মইনুল হোসেন চেনেন না খুবই স্ট্রং ন্যাশনালিস্ট মানিক মেয়ার ছেলে এলিট ফ্যামিলির ছেলে ব্যারিস্টার উচ্চ শিক্ষিত এমপি ছিল তরুণ বয়সে প্রখর রাজনৈতিক মেধার মানুষ বাকশালের বিরোধিতা মুজিবের সামনে দাঁড়ায় করছে যে কয়জন বিরল ব্যক্তিত্ব দুই বা তিনজন তার মধ্যে সে একজন কিন্তু সে বাংলাদেশের রাজনীতিতে একজন ফেনোমেন হয়ে উঠতে পারেন তাকে স্পেস দেওয়া হয়নি সালুদ্দিন কাদের চৌধুরী তীব্র একজন ন্যাশনালিস্ট নেতা সাহসী নেতা তার তো ফাঁসি দিয়ে দেওয়া হইল তাই আপনারা খেয়াল রাখবেন বাংলাদেশের এলিট স্টাবলিশমেন্ট যার পিছে লাগতেছে মনে রাখবেন সে ইন্ডিয়ার লেজে পাড়া দিছে তারে খেয়া দিবে সেই জন্য এটা একটা যুদ্ধ আমরা যেটাতে আসি সেটা একটা যুদ্ধ এই জন্য এটা শান্ত হইতে সময় লাগবে যতক্ষণ পর্যন্ত না আপনি প্রবল শক্তিশালী হইয়া প্রতিপক্ষকে পরাজিত করতে না পারে মনে রেখেন এই যুদ্ধ আমাদেরই বাংলাদেশের রাষ্ট্রীয় অস্তিত্ব একটা চূড়ান্ত চ্যালেঞ্জের মুখোমুখি এটা শুধু ভারতীয় হেজিমনের বিরুদ্ধে না এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের আত্মপরিচয়ের জন্য আমাদের ভাষা আমাদের স্বাধীনতার আত্মাকে রক্ষার জন্য এক অবিরাম যুদ্ধ এই যুদ্ধ শুধু সীমান্তে না এটা চিন্তায় বুদ্ধিবৃত্তিতে প্রশাসনে বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে সিভিল সোসাইটিতে আর প্রত্যেকটা নাগরিকের মনোজগতে ভারত চায় বাংলাদেশকে একটা পরাধীন করদ রাজ্যে রূপান্তর করতে তারে ফেলতে। যেখানে আপনি থাকবেন কিন্তু আপনার নাগরিকত্ব থাকবে না যেখানে ভূখণ্ড থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না এই যুদ্ধের এক পাশে ভারত দালাল রাজনৈতিক দল তার পোষা মিডিয়া সিভিল সোসাইটি আর অন্য পাশে আমরা বাংলাদেশের মানুষ যাদের কাছে এই ভূমি শুধু মাটি না এটা আত্মমর্যাদা পরীক্ষার ময়দান ভারতের বিরুদ্ধে এই লড়াই কোন সামান্য কূটনৈতিক সমস্যা না এটা একটা মহাকাব্যিক সংগ্রাম যেখানে জয় পরাজয় শুধু রাষ্ট্রের ব্যাপার না এটা যে তার জন্য ভবিষ্যতের কূটনৈতিক রণকৌশল দরকার চীনের সঙ্গে সাহসী জোট দরকার একজন মেধাবী অকুত ভয় নেতা যিনি জাতিকে নিয়ে যেতে পারবেন সেই অনিবার্য সংগ্রামের শেষ প্রান্তে দরকার জাগ্রত একাডেমিয়া আর নির্ভীক বুদ্ধিভিত্তিক নেতৃত্ব যারা ইতিহাসে দায় বুঝে আজকের প্রজন্মকে বুঝাতে পারবে আপনার আত্মপরিচয় আজকে আজ্ঞাসনবাদী ভারতের টার্গেট মনে রেখেন ভারত কখনো আপনাকে রাষ্ট্র হিসাবে মানে মনে করছে সে আপনার হারানো অঙ্গ এই অঙ্গ যে আবার জায়গায় উঠছে নিজের পরিচয় দাবি করছে এটাই তাদের ভয় তাই তারা হাসিনার বদলে আর একটা পুতুল সরকার আনতে চায় যাতে বাংলাদেশ আর কখনো মাথা তুলে না পারে কিন্তু ইতিহাসের চাকা ঘুরছে আজ প্রশ্ন একটাই আপনি কি এই চক্রান্তের বিরুদ্ধে দাঁড়াতে প্রস্তুত আপনি কি আপনার স্বাধীনতা আপনার ধর্মীয় অধিকার আপনার আত্মপরিচয় আপনার ভাষা আর আপনার স্বপ্নের বাংলাদেশকে রক্ষা করতে চান তাহলে এই যুদ্ধ আপনারও এই যুদ্ধ শুধু নির্বাচন বা সংস্কার নিয়ে না এটা একটা জাতির আত্মার অস্তিত্ব রক্ষার লড়াই আপনি যদি এই যুদ্ধে অংশ না নেন তাহলে একদিন জেগে উঠবেন সেই রাষ্ট্রহীন আত্মাহীন ভূখণ্ডে যার নাম একদিন ছিল বাংলাদেশ এখনো সময় আছে জায়গা উঠেন সংগঠিত হন কারণ এইবার না পারলে আর কোনোবার আমরা পারবো না বাংলাদেশ বাঁচলে আপনি থাকবেন বাংলাদেশ গেলে শুধু আপনি বাংলাদেশ গেলে আপনি শুধু নামে থাকবেন নাগরিক থাকবেন না এটা আপনার যুদ্ধ এটা আপনার সময় এটা আপনার নিয়তি রচনা করার শেষ সুযোগ আসেন আমরা আগে যাই সেই স্পার্ট কঠিন গইরা। সেই ইতিহাস রচনা করতে সেই অনিবার্য বিজয়ের পথে ইতিহাস অপেক্ষা করতেছে ইনকিলাব জিন্দাবাদ করে পাশে থাকার জন্য অনুরোধ রইল